এই যে আমরা বেরিয়ে পড়েছি, মেয়ের নাচের স্কুলে যাব। নাচের স্কুলে নাচ হয়ে গেলে তারপর মেয়েকে নিয়ে একটু মানে বাড়িতে ঘুরে আসবো, মার কাছে দেখা করে এসে তারপর ঠাকুর দেখতে যাবো। ওখান থেকে কিছু খেয়ে দিয়ে বাড়ি চলে আসবো। সেই মতো প্ল্যানিং এখনও পর্যন্ত আছে, জানি না কত দূর কী হবে। ঠিক আছে চলো দেখতে থাকো। আর হেলমেট মাথায় দিতে ইচ্ছা করে না, চুলগুলো বিধ্বস্ত হয়ে যায়, কিন্তু বাধ্য, কিছু করার নেই সেফটির জন্য। যাই হোক চলো।
ফুচকা ফুচকা কে খাবে কে খাবে চলে আসবে, ফুচকা খাবে, ফুচকা খাবে কে চলে আসবে। না না লাইভ ফাইভ করি না দাদা, লাইভ আমি করি না, আমি কোথাও লাইভ করি না, এমনি ভিডিও করে, এমনি করবো, এমনি ভিডিও করে চলে। আমার এতে মন্ডল দেওয়া আছে ফেসবুকে, ঠিক আছে, বিয়ের আগের টাইটেল দেওয়া রয়েছে।
তোমার ইয়ে তোমার ফটো আছে?
হ্যাঁ আমার ফটো আছে, আমার ফটো আছে, আমার মেয়ের ফটো আছে। একটা আমার মেয়ের শাড়ি পরা আর একটা হচ্ছে আমার কভার ফটোটা আমার, আর মেয়ের প্রোফাইল পিকচারটা মেয়ের শাড়ি পরা। দাঁড়া মামা, ওরা আগে শেষ করুক তারপরে।
তারপরে চলে গেলাম ঠাকুর দেখতে, ফুচকা খাওয়া কমপ্লিট, এবারে যাচ্ছি ঠাকুর দেখতে। চলো দেখবে চলো। শুধু মন্দিরটা দেখো কত সুন্দর, মানে খুবই সুন্দর দেখতে। মন্দিরটা কাছে না গেলে বুঝতে পারবে না, এতটাই সুন্দর। যাই হোক, নবদুর্গা দেখতে গিয়েছিলাম গড়িয়াতে, নবদুর্গার ঠিক একটু আগেই মানে এই মন্দিরটা নতুন হয়েছে, এত সুন্দর এত সুন্দর কি বলবো। আমি বললাম না আগে মন্দিরটা যাই, মন্দির দেখলে মনে হয় যেন সেখানে বসে থাকি সারাক্ষণ, মানে এত সুন্দর মন্দিরটা। আমি বললাম তাহলে চলো মন্দিরে একটু যাই ঘুরে আসি, তারপরে নবদুর্গা দেখতে যাবো। তাই জন্য একটু গেলাম মন্দিরে, গিয়ে বসে ঠাকুর দেখে মন্দিরে তারপরে নবদুর্গা দেখতে গেছি। যেহেতু কালকে খুব একটা ভিড় ছিল না, ফাঁকা, এখন কোনো অসুবিধা নেই। এখন তুমি যেরকম ইচ্ছা যতক্ষণ ইচ্ছা থাকতে পারো প্যান্ডেলে। ঠিক আছে চলো। মন্দিরে এসছে আর ভালো করে ঠাকুর দেখাবো না তা কি হতে পারে বলো? তোমরাও দেখে নাও একটু ভালো করে ঠাকুরটা দেখো। ঠাকুরমশাই ঠাকুর পরিষ্কার করছেন, মানে মানে পুজো টুজো হয়ে গেছে, এবার পরিষ্কার টরিষ্কার করছেন। দেখাচ্ছি চলো ঠাকুরটা কি সুন্দর দেখো, কি সুন্দর ঠাকুর। ঠিক আছে চলো। এই যে নবদুর্গার প্যান্ডেল, নবদুর্গা মোটামুটি সবাই জানে, সবাই চেনে, মোটামুটি কেউ যদি নাও এসে দেখে তাও জানে যে নবদুর্গা হয় গড়িয়াতে একটা, মোটামুটি বেশিরভাগ লোক জানে আমার মনে হয়, তাই না? তোমাদের জন্য নবদুর্গার প্রত্যেকটা ঠাকুর আমি আলাদা আলাদা করে তুলেছি, দেখো নাম সহ দেখো। যে যে না গিয়ে ধরো প্যান্ডেলে দেখতে পারলে না, তাদের জন্য দেখো প্রত্যেকটা একটা একটা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রত্যেকটা ঠাকুরের নাম সহ দেখো তুলেছি, কোনটা কোন দেবী দেখো।
দেখেছো, দেখো প্রত্যেকটা ঠাকুর দেখো, এটা বৈষ্ণব দেবী, দেবী ক্ষেমাঙ্করী। প্যান্ডেলটাও দেখিয়ে দিলাম। দেখো গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, এটা হচ্ছে আসল যে দুর্গা, মহিষাসুর মর্দিনী মা দুর্গা, সেটাই। মানে নটা যে রূপ, সে প্রত্যেকটা আমি আলাদা আলাদা দেখো ক্যাপচার করেছি। মহিষাসুর মর্দিনী, এটা সরস্বতী, এটা কার্তিক, সবাই জানো। আরও দেখো এদিকে আছে, আমি ঠিক লেখাগুলো দেখতে পাচ্ছি না, আমার চশমাটা খুব ডিস্টার্ব করছে জানো তো, এত ছোটো তো মানে আমি ঠিক বুঝে উঠতে পারছি না। দেবী কালরাত্রি মনে হচ্ছে এটা। যাই হোক, চশমাটা খুব প্রবলেম হচ্ছে, আমার চশমাটা ফের চেঞ্জ করতে হবে মনে হচ্ছে। শুধু দেবীগুলো দেখতে পাচ্ছি, বাদ বাকি আর সবটা দেখতে পাচ্ছি না। যাই হোক, চলো এটা গেল নবদুর্গা, এরপরে পঞ্চদুর্গা দেখাবো। দুর্গার মতো এটাও ফেমাস। নবদুর্গা যারা দেখতে আসে তারা পঞ্চদুর্গা দেখে মিতালি সংঘের মাঠে। এটা হচ্ছে পঞ্চদুর্গা প্যান্ডেল। ওখানে যেরকম নটা দুর্গার মা দুর্গার রূপ, এখানে সেরকম মা দুর্গার পাঁচটা রূপ, ঠিক আছে। এটা মানে পুরনো, আমরা ছোটোবেলার থেকে নবদুর্গা পঞ্চদুর্গা শুনে আসছি, অনেকেই জানে, ঠিক আছে। নবদুর্গা গেলে পঞ্চদুর্গাও যেতে হবে। চলো পঞ্চদুর্গা ঠাকুরগুলো দেখো খুব সুন্দর হয়েছে ঠাকুরগুলো, পঞ্চদুর্গা খুবই সুন্দর হয়েছে। আর প্যান্ডেলটা বাইরের থেকে না ভেতরে খুব সুন্দর। ভেতরে কি দিয়ে করেছে জানো? শাপলার যে ফুল হয় সেই শাপলা ফুল আর হচ্ছে এ দিয়ে করেছে, আর কদবেল, যে শুকনো কদবেল, কদবেল ওই যে ওপরে এগুলো হচ্ছে কদবেল, আর মাঝখানে এগুলো হচ্ছে ব্ল্যাকিশ ব্ল্যাকিশ, সেগুলো হচ্ছে শাপলা ফুল। কদবেলের শুকনো খোলাটা ওটা দিয়ে প্যান্ডেলটা হয়েছে, বুঝেছো তো? খুবই সুন্দর হয়েছে। ঠাকুর দেখে এসে বিধ্বস্ত ক্লান্ত হয়ে গেছি গো, শরীরটা এমনি ভালো না তো। যাই হোক চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো। পারলে চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। কথা বলার মতো এনার্জি নেই গো, এত ঠান্ডা লেগেছে, কিন্তু কিছু করার নেই, তা তো একটু বেরোতে হয় বলো। মানে আমি কালকে যেহেতু কালকের ভিডিওটা, কালকে তাও শরীরটা ভালো ছিল, কিন্তু আজকে মারাত্মক শরীর খারাপ, আর ভয়েস ওভার করছি আজকে, যার জন্য কথা বলতে পারছি না। যাই হোক, চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সবাই ভালো করে পুজো কাটিও, টাটা।